জাকির হোসেন আপনি লিখেছেন, রোজা অবস্থায় পেছনের রাস্তায় অশ্বগেজার কারণে মলম বা তেল লাগালে কি রোজা নষ্ট হয়ে যাবে? মলম বা তেল যদি পেট পর্যন্ত পৌঁছে যায় তাহলে নষ্ট হয়ে যাবে, আর যদি পেট পর্যন্ত না পৌঁছে তাহলে রোজা নষ্ট হবে না। তবে উত্তম হচ্ছে ঔষধ না লাগানো। যদি ওষুধ লাগানো হয় তাহলে খুব সতর্কতার সাথে ওষুধ লাগাতে হবে, যাতে করে পেট পর্যন্ত না পৌঁছে। সুলতান আক্তার জানতে চেয়েছেন যে শুধু পানি বা পান খেয়ে রোজা রাখলে কি সেহরি খাওয়ার সুন্নত আদায় হবে? হ্যাঁ, সুন্নত আদায় হয়ে যাবে। শুধু পানি বা পান খেলেও সুন্নত আদায় হয়ে যাবে।